নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি সুতপা সকাল সকাল। যদিও এখন বাজে সাড়ে আটটা, আর আমাদের এখানে ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করব বলেই তাড়াতাড়ি চলে এলাম। এখানে তো ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি হচ্ছে আর মনে হচ্ছে পুরো ঠান্ডা পড়ে গেছে। তা দেখুন একবার এখানটা, আর চারদিক ভিজে ভিজে। আমিও এই যে কাকেদের জন্য জল নিয়ে যাচ্ছি। আজকে খেতে দিতে একটু দেরি হয়ে গেল। এই যে আমার ছেলেপুলেগুলো সবাই ওয়েট করছে আমার জন্য। এই যে তা আর আর এখানে এই দেখুন ভিজে ভিজে আছে চারদিক, আর ঝিমঝিম ঝিমঝিম এতক্ষণ বৃষ্টি হচ্ছিল। এদেরকে না খেতে দিলে তো ওরা রাগ করবেই, বলুন না। তাই ওদের জন্য খাবার নিয়ে সকাল সকাল হাজিরও হয়ে গেলাম। আর ভাবলাম আজকে শনিবার, মহামায়ার মন্দিরটাও আপনারা দর্শন করে নিন। তা চলুন আপনাদেরকে সেই ভিডিওটাই শেয়ার করব বলে চলে এলাম তাড়াতাড়ি করে। তা ওরাও খেয়ে নিক, বৃষ্টি হলে এদের কষ্ট খুব, কি খাবে কোথায় থাকবে এটা নিয়েও একটা চিন্তা কিন্তু আমাদের। তা যাই হোক, আর আপনারা এই দেখুন আ কি সুন্দর লাগছে, দেখুন দারুণ লাগছে। আর আপনাদেরকে দেখাই মা ভবতারিণী, সকাল সন্ধে ভবতারিণী আদ্যা মা দর্শন করুন। জয় মা ভবতারিণী। সকাল সকাল চলে এলাম আপনাদের জন্য। আজকে শনিবার, মা ভবতারিণীর মন্দির যদি না শেয়ার করলাম, আপনারা সবাই সবাই দর্শন করুন, যে যেখানে আছে সবাই দর্শন করুন। সারাটা দিন সারা রাত সারা জীবন ভালো থাকবেন, সুখে শান্তিতে আনন্দে থাকা যায় মা ভবতারিণীর দর্শন পেলে। তা তাই করুন। আর আমি তো আছি সুতপা, আমি অবশ্যই সেই কাজটা আপনাদের জন্য করাবো। শুধু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলেই দেখতে পাবেন। এই যে কি পরিষ্কার দেখুন। আর এই যে আমার মা দাস শক্তি, এই যে জয় মা, জয় মা, জয় মা। আর অবশ্যই আপনাদেরকে মহামায়ার আরতি আজকে দেখাবোই দেখাবো। আর আমার যদিও আজকে মনটা খারাপ, আজকে আমার সোনা চলে যাবে, তাকেও তো তার ভবিষ্যৎ আছে, তাকে বড় হতে হবে, এইসব ভেবেই তো সব কিছু করা। তা যাই হোক, সেও চলে যাবে, সে পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তারও মনটা খারাপ আজকে, তার মায়ের মন খারাপ, আমার বাবার মন খারাপ, তা সবারই মন খারাপ। তা যাই হোক, মন খারাপ হলেও তো এগিয়ে যেতেই হবে। আমাদের এখন সবার লক্ষ্য যে ওর পড়াশোনা কী করে হয়, ও কীভাবে ভালো থাকবে, সেটাই আমাদের লক্ষ্য। তা যাই হোক, ওর আজকে সোনাটা আমার চলে যাবে। এতদিন বেশ আনন্দে কাটলো, একটা স্বপ্নের মতো কাটলো। দেখুন ভালো সময় বেশিক্ষণ থাকে না, আবার ভালো সময় আসবেও, নিশ্চয়ই আসবে। আর সেই ভেবেই তো আমরা সবাই আপনজনরা দূরে থাকলেও সবাই এক থাকি, তাই না? মনের মধ্যে তো সবাই এক আছি, তাই না? যে যেখানে আছে, আপনজনের মতো তো জিনিস হয় না, না? তাই আপনজন সবসময় আপনজন, নিজের জিনিস, নিজের জিনিস সবসময় নিজের জিনিস। হ্যাঁ, পরকে আপন করা যায়, সব সময় যায়। আর আপনজনদেরকে আলাদা করে আপন করতে হয় না, তারা ভেতরে থেকেই যায়। পরকে করতে হয় আর এ নিজের জিনিসটা থেকে যায়। তা যাই হোক, এই অনুভূতিটা আমি অনেক দিন পাইনি, বিশ্বাস করুন, অনেকগুলো বছর পাইনি। তা এখন আমার এই এই কটা দিন আমার আনন্দের মতো কাটলো, খুব ভালো লাগলো। আর আমার ভাইয়ের বউ এত মানে ভালোবাসলো, আমার এটাই খুব ভালো লাগলো, খুব খুব। আর সত্যি কথা, মিলেমিশে এক হয়েছিলাম আমরা, আর খুবই সময়টা যেন স্বপ্নের মতো চলে গেল। তা যাই হোক, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর যে যেখানে আপনজনেরা আছেন বা বাইরের লোক, সবাই যেন আপনারা ভালো থাকেন, আর শত্রু মিত্র সবাই যেন ভালো থাকে সবাই। তাই মা সবাইকে যেন ভালো রাখেন, তাহলেই তো ভালো লাগাটা থাকবে, তাই না? আর ভালো থাকাটাও ভালো লাগবে। তাই এই নিয়ে সকালবেলা বকবক করতে চলে এলাম। আর আকাশের অবস্থাটা দেখুন কি সুন্দর লাগছে। আর আমিও কিন্তু বকবক করছি না, আজ আমার অনেক তাড়া। আজকে মহামায়ার আরতি অবশ্যই দেখাবো, কিন্তু আজকে ওরা তিনটের গাড়িতে বাড়ি চলে যাবে, তাই জন্য একটু ব্যস্তও আছি, মনও খারাপ আছে, কিন্তু কি করব, এগিয়ে তো যেতেই হবে। আর আমার সোনাটাকেও একদিন বড় হতে হবে, তা তার জন্য যা করতে হয় করতেই হবে, কারণ মন খারাপ করলে তো ওর ভবিষ্যৎটা নষ্ট হবে, তাই না? তাই আমাদেরকে সবাই নিজের নিজের কাজে এগিয়ে যেতেই হবে। আর ভগবানের কাছে আপনারাও প্রার্থনা করুন আমার সোনাটা যেন অনেক বড় হয়, ও যেন পড়াশোনা করে, এই আশীর্বাদ, ও যেন সুস্থ থাকে। আদ্যা মা ভবতারিণী, তার সাথে আমার গুরুজনেরা, বন্ধুরা, ভাই বোনেরা সবাই। তাই এই নিয়ে সকালবেলাটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম যে ভাইয়ের বউ আজকে চলে যাবে, আমার ছোট বাচ্চাটা চলে যাবে, বাবা চলে যাবে, আবার কবে আসবে ওটা জানি না, কিন্তু মন খুব খারাপ হয়ে যাবে। তা যাই হোক, সব কিছু নিয়ে চলতে হবে আর সবাইকে নিয়ে চলতে হবে। তা যাই হোক বন্ধুরা, আমিও সকাল সকাল তাই একটু ব্যস্ত আছি, ওদের জন্য এবারে তাড়াতাড়ি করে রান্না বান্না করতে, আবার আমরা ধর্মতলায় যাবো, এখান থেকে ক্যাবে করে যাব, গিয়ে ওদেরকে তুলে দিয়ে আসবো। কিন্তু তুলে দিয়ে আসার সময় যে ব্যাপারটা হবে বা ওরা ছেড়ে যখন যাবে, সেটা একটা মানে সহ্য করার মতো নয়, সত্যি বলছি। আর বা সোনাটা আমার ভীষণ পিসিমোনা পিসিমোনা পিসিমোনা, দাদা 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 এই সারাক্ষণ করছে, আমার যে কি ফাঁকা লাগবে আমি জানি। আর আমার বন্ধুদের সাথে সেটা তো শেয়ার করবোই। আর আমার বন্ধুরা কালকে থেকে অবশ্যই সকাল সন্ধ্যের ভিড় আরতি আপনারা পেয়ে যাবেন। আসলে বাচ্চাটা এলো, দুদিন ওদেরকে নিয়ে একটু ঘুরলাম। ওর বাবাও তো এখানে থাকে না, অনেকটা দূরে থাকে। আর বাচ্চাটিকে আমি তাই বললাম আমার ভাইয়ের বউকে যে যখনই ছুটি পাবে তখনই ওদেরকে নিয়ে চলে আসবে। তা বাচ্চাটা কি বলবো, খুব মন খারাপ, খুব মন খারাপ। আর আপনারা সঙ্গে থাকলেন, ওদেরকেও সঙ্গে পাবো, ওরাও আমার সঙ্গে থাকবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। আর দেখুন একবার চারদিক ছাদ ভেজা ভেজা, অথচ জামা কাপড় তো কাচতেই হবে, তা মেলে দিই এগুলো।
আর সবাই ভালো থাকবেন। আশা করি সবাই সবার নিজেরটা নিজেরটা নিজের আপনজন নিজেদের নিয়ে সবাই ভালো থাকুন। তার সাথে আমাদেরকে পরকেও আপন করে নিতে হবে সব সময়, সব সময়। তাই এইটুকু। এখন নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন। হ্যাঁ, আমি কিন্তু এখানে আপন পরদেরকে নিয়েই এতদিন কাটালাম, আরও কাটাবো। আর আপনজনেরা যেখানে এক একটা সবার পার্ট আলাদা, তারা আমাদের মনের মধ্যে থাকবে সব দিন। তারা যত দূরেই থাক, যেখানেই থাক আর যেভাবেই থাক, তারা সবসময় আমার আপনজন আপনজনেই থাকবে। তাই বন্ধুরা, এই কথাগুলো কেন শেয়ার করলাম না, অনেক দিন পর একটা আলাদা অনুভূতি তৈরি হলো মনের মধ্যে, এত ভালো লাগা তৈরি হলো, কখনো এরকমটা হয়নি, বিশ্বাস করুন। সময় পাইনি, যে যাওয়া হয়নি, ওদেরও সময় হয়নি, তাই এটা খুব ভালো সময় একটা কাটালাম। যাই হোক, ঠাকুরের কাছে সবাই ভালো থাকি আমরা, আপনারাও ভালো থাকুন, আর আমার ছোট্ট সোনাটাও যেন ভালোভাবে বড় হয়ে যায়, এটাই আশীর্বাদ করি। আর মহামায়া তো সবার জন্য আছেন, সবাইকে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকবেন।